আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। দেখিয়ে দিচ্ছি আজকে একটা ইলিশ মাছ ভাজা রান্না। আগেই থেকে প্রসেস করে রেখে মাছগুলো কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। দেখেন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা শেষ, একটু একটু করে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। রান্নার জন্য এভাবেই মাছগুলো ভেজে নিতে হবে। আপনারাও কে কীভাবে রান্না করেন বা কে কীভাবে ভাজেন শেয়ার করতে পারেন। আমি এভাবে ভেজে রান্না করি। প্লিজ ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বসিয়ে দিয়েছি এখানে বেশি করে পেঁয়াজ পেস্ট, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে অন্য আর কোনো মশলা না দিলেও চলবে। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পানি, ব্লকে চলে আসছে। আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। ইলিশ মাছ রান্না করতে খুবই কম সময় লাগে। ইলিশ মাছের ঝোল দেখেন রান্নাটা এভাবেই করবেন, দেখবেন খেতে খুবই মজা হবে। ইলিশ মাছের অন্য কোনো মশলা দিলে ইলিশ মাছের নিজস্ব ফ্লেভারটা হারিয়ে যায়। তাই আমি এভাবেই রান্না করি, আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন। আর উপকরণগুলো আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নিয়েন। দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করলে খুবই খেতে ভালো হয়।